নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। সামনেই জামাইষষ্ঠী, তা ভাবলাম একটু অন্য ধরনের মিষ্টি বানাই। তার জন্য আমি আম আর গাজর দিয়ে মিষ্টি বানাবো, জামাইষষ্ঠীর স্পেশাল মিষ্টি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্যে নিয়েছি আমি কড়াইয়ে তিন চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরটা দেব। আর সাতশো গ্রাম গাজর নিয়েছি। গাজরটাকে ভালো করে ধুয়ে কুঁড়ে চিপে নিংড়ে জল ফেলে দিয়েছি। এইবার ভালো করে ভেজে নেব। আর এখন কিন্তু গাজরের বেশি জল থাকে না, ভাজতে ভাজতে অনেকটা কমে যাবে। এবার সুন্দর গন্ধ আসবে। এই দেখুন কালারটাও সুন্দর হচ্ছে। আর এইভাবে মিষ্টি কিন্তু অন্য ধরনের একটা মিষ্টি। এইবার আমি চারটে আম নিয়েছি বড় বড়, সেই আমটাকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট করে সেটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এইটি হচ্ছে আম গাজরের মিষ্টি। কষতেই থাকবো, কষতে কষতে কমে যাবে। দেখুন অনেক কমেছে। এইবার আমি এটা এক লিটারের দুধ নিয়েছি, এটা ভালো করে ঘন করে জাল দিয়ে ক্ষীর করে নিয়েছি। ক্ষীর করার পর এইবার আমি গাজরে দেব। আর ঘাঁটতে থাকতে হবে, ঘেঁটে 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 ঘেঁটে, আর নইলে তলায় লেগে যাবার ভয়, ফুটবে। তার জন্য একটু নিজেকে বাঁচিয়ে রাখবেন, সরিয়ে থাকবেন। চিনি দিচ্ছি আন্দাজ মতো, দুশো গ্রাম চিনি দিয়েছি। গাজর আম তো মিষ্টি, আর চিনিটা বেশি করে দিলে পাকটাও ভালো হয়। আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। এই দেখুন ফুটছে, আর কালারটা দেখুন সুন্দর কালার এসছে। এত সুন্দর কালারটা মানে কোনো মিষ্টির দেখাই যায় না। এই দেখুন আমার হয়ে গেছে। আমি তার জন্যে আমি ট্রেতে একটু ঘি বুলিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নিলে না সহজেই উঠে যাবে, আর ঘিটার গন্ধও ভালো। আপনারা যে কোনো থালায় নিতে পারেন, আমি ট্রেতে নিয়েছি। এরপর আমি কাজু একটু থেঁতো করে গুঁড়ো করে, আধ ভাঙা গুঁড়ো করে নিয়েছি, কিশমিশ দিয়েছি সাজানোর জন্যে, হাতে করে চিপে চিপে দিয়ে এবার ছুরি দিয়ে আমি কাটছি। এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে আরও ভালো কাটা যাবে। আমার একটু সময় কম, আমি কেটে দিলাম। আপনারা ফ্রিজে রাখবেন, সুন্দর কাটা হবে, শক্ত হয়ে বসে যাবে। এই দেখুন বরফিগুলো কেমন হয়েছে, আপনারাও বানাবেন এইভাবে। আর এখন তো ভরপুর আম, আমের সিজন, নতুন ধরনের মিষ্টি, নাড়ুও পাকাতে পারেন। আমি কটা নাড়ুও পাকিয়েছি।
নাড়ুগুলোও কিন্তু বড় বড় সুন্দর হয়েছে, দেখতেও যেমন খেতেও সেরকম। তো একটা খেয়ে দেখা যাক, দারুণ হয়েছে কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন।